টানা হচ্ছে, উত্তপ্ত বালুর মধ্যে শোয়া টানা হচ্ছে। ওনার পাঁজরের চর্বিগুলো গলে গলে যখন নিচে পড়ে, কয়লার আগুনগুলো নিভে যায়। আবার কয়লা উত্তাপ করা হয়, আবার গরম দেওয়া হয়, আবার শোয়ানো হয়। পুরো মাজাটার চর্বি সব গলে শেষ হয়ে যায়, শুধু হাড্ডি বাকি আছে। এই অবস্থায় মানুষের মুখ থেকে চিৎকার আসার কথা, কান্নাকাটি আসার কথা, আমাকে ছেড়ে দাও, আমাকে মাফ করে দাও, এই কথা আসার কথা। কিন্তু সাইয়্যিদনা বেলাল হাবশী এত ভয়ঙ্কর নির্যাতন, একবারও তাদের কাছে মাফ চায় না। আসমানের দিকে তাকায় তাকায় হাসে আর বলে, আহাদ আহাদ, আয় আল্লাহ তুমি এক, তুমি এক। যত তাকে নির্যাতন করা হয় তত তিনি বলেন আহাদ আহাদ। যত তিনি এক আল্লাহর স্বীকারোক্তি দেন তত তার উপরে নির্যাতন বাড়ানো হয়। কিন্তু নির্যাতন থেকে বাঁচার জন্য আহাদ আহাদ বলা একবারও বন্ধ করে না। আয় আল্লাহ তুমি এক, তুমি এক, আসমানের দিকে তাকায় হাসে। বেলাল হাবশীকে জিজ্ঞাসা করা হলো, এত বড় নির্যাতন শুধু আহাদ শব্দ বলার কারণে, আল্লাহ এক আল্লাহ এক বলার কারণে তোমার উপরে এত নির্যাতন, এটা বন্ধ করো না কেন? বেলাল বলে, আমি যখন আসমানের দিকে তাকাইয়া আহাদ শব্দ উচ্চারণ করি, আহাদের মধ্যে আল্লাহ এত মজা দিয়ে দেন, এত স্বাদ দিয়ে দেন, ইমানের এত মজা আল্লাহ আমার মধ্যে ঢেলে দেন, ওই মজা শুধু জিহ্বার মধ্যে থাকে না, মাথা থেকে পা পর্যন্ত পুরাটা শরীর আহাদের স্বাদ দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। আহাদের মজা।